পরিস্থিতি জলের যেরকম এখন বাড়ার টেন্ডেন্সি, তাতে মনে হচ্ছে যে আমাদের এখানকার লোকের পক্ষে খুব একটা নিরাপদ নয়। বিশেষ করে যাদের কাঁচা বাড়ি আছে তাদের বাড়ি ঘরদোর ভেতরের দিকে অনেকের বাড়ি ঘরদোর ভেঙে পড়ে গেছে অলরেডি। মানুষ এখন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, কলেজ, এখানে কলেজের ঝিমঘর, কালীপুর স্বামীজি উচ্চ মাধ্যমিক হাই স্কুল, এই সকল জায়গায় আস্তানা নিচ্ছে। রিলিফের ব্যবস্থা মনে হয় আর কিছুক্ষণের মধ্যে হয়তো ব্যবস্থা করবে, কারণ মানুষজনের খাওয়া দাওয়ার ব্যাপারটা তো এখন সবথেকে বড় ব্যাপার।
দেখা যাক হ্যাঁ কতটা কি। আমাদের আকাশের অবস্থা তো মোটেও ভালো নয়। যদি বৃষ্টি না নামে তাহলে একটা ভয়ঙ্কর একটা অবস্থা হতে চলেছে, এটা আমার মনে হয়।
গতবারের বন্যার তুলনায় কি তার থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে এবারে?
না, গতবারের বাড়ার যে টেন্ডেন্সি যেটা ছিল তার থেকে তুলনামূলকভাবে একটু কম বলে আমার মনে হচ্ছে। গতবারে জল বাড়ার পরিস্থিতিটা এর থেকে আরও বেশি ছিল।
কি নাম দাদা আপনার?
আমার নাম সৌমেন রক্ষিত।
জল এখন ভালোই বাড়ছে আমাদের দ্বারকেশ্বর নদীর। হ্যাঁ, আমরাও একটু সমস্যায় আছি। হ্যাঁ, এই যে দেখুন রান্না বাড়া পার্টি অফিস এখনও পর্যন্ত করেনি। এই ছেলেপুলে নিয়ে আপনি তো দেখছেন সকাল থেকে আছেন। হ্যাঁ, বেড়েই চলেছে,
জলস্তর বেড়েই চলেছে, কি মনে হচ্ছে ভয়ঙ্কর আকার ধারণ করবে?
ভয়ঙ্করই তো আছে এখনও পর্যন্ত। আপনি দেখুন না, ভয়ঙ্করই তো, আপনি তো ছিলেন এতক্ষণ।
কোনো মানে কেউ প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছে খাবার থেকে আরম্ভ করে কেউ থেকে?
না, আমাদের এদিকে প্রশাসন খাবার দেয়, প্রশাসন দেয়, এমনি আমাদের পার্টি পৌরসভা দেয়, খাবার দেয়, ওদের রান্না বান্না করবে, দিবে।
এখন পর্যন্ত কিছু দেয়নি না?
না,
মানে চিন্তা ভাবনা করেছে যে আজকে আপনাদেরকে বলেছে যে খাওয়ার জন্য?
হ্যাঁ, কড়া খুন্তি সব এনেছে। হ্যাঁ, আপনি পার্টি অফিসের সামনেই আছেন।
কটা থেকে জলটা বাড়ছে?
আর রাত 2:30 3টে থেকে।
এই জায়গাটার নাম কি দাদা?
এই জায়গাটার নাম হচ্ছে কালীপুর।
আপনার নাম দাদা?
আমার নাম কৃষ্ণবাগ, 18 নম্বর ওয়ার্ড।
বাইক মোটর সাইকেল কি যেতে পারছে আর রাস্তার উপর দিয়ে?
না, মোটর সাইকেল যেতে পারবে না, ওই লরি ফরিগুলো যা হোক করে এসছে।
সব বন্ধ।